হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন Sopan Bangla YouTube channel. এই চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। তো আজও একটি নতুন খবর আপনাদের সামনে আমি তুলে ধরছি বন্ধুরা, যে 2016 সালের 31শে মার্চের আগে যে সমস্ত শিক্ষকরা তাদের চাকরিতে যোগ দিয়েছেন তাদের ক্ষেত্রে কি 50% নম্বর আবশ্যক, এই নিয়ে কিন্তু একটি জল্পনা সৃষ্টি হয়েছে। কেননা এনসিটির রুলস অনুযায়ী যারা 2016 সালের আগে তাদের চাকরিতে যোগ দিয়েছেন তাদের ক্ষেত্রে এই নিয়মটি শিথিল করা হয়েছে। কিন্তু অন্যদিকে এনআইএস থেকে যে একটি SMS পাওয়া গিয়েছে সেই নিয়ে কিন্তু চিন্তায় পড়েছেন শিক্ষকরা। তো এই নিয়ে আজকের যে গুরুত্বপূর্ণ লেটেস্ট খবরটি পাওয়া গিয়েছে বন্ধুরা, সেটি আপনাদের সামনে আমি তুলে ধরছি এবং সঙ্গে আবারও বলছি, এডুকেশনাল এবং লেটেস্ট নিউজগুলো পেতে এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করুন। যখনই নতুন কোনো খবর এই চ্যানেলে আপলোড হবে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। একটিমাত্র SMS ত্রাহি ত্রাহি রব ছুটিয়েছে প্রশিক্ষণবিহীন শিক্ষকদের মধ্যে। কেন্দ্রীয় সরকারের অধীন স্বশাসিত প্রতিষ্ঠান National Institute of Open Schooling অর্থাৎ এনআইএস এর মাধ্যমে প্রায় 2 লক্ষ প্রশিক্ষণবিহীন শিক্ষক নথিভুক্ত হয়েছেন 2 বছরের D.EL.ED কোর্সের জন্য। এই এনআইএস এর তরফে SMS পাঠিয়ে বলা হচ্ছে, উচ্চ মাধ্যমিকে ন্যূনতম 50% নম্বর না পেলে শিক্ষকদের প্রশিক্ষণের সার্টিফিকেট দেওয়া হবে না। উচ্চ প্রাথমিকের ক্ষেত্রেও এই নির্দেশ দিচ্ছে তারা। এই নির্দেশকে এখতিয়ার বহির্ভূত বলেই দাবি করছেন শিক্ষকরা। 2016 সালের 1 এপ্রিলের পর থেকে প্রাথমিকের ক্ষেত্রে উচ্চ মাধ্যমিকে ন্যূনতম 50% নম্বর আবশ্যক হয়েছে। গ্র্যাজুয়েশন থাকলেও কোনো ছাড় নেই। আর উচ্চ প্রাথমিকের ক্ষেত্রে গ্র্যাজুয়েশনেও ন্যূনতম 50% নম্বর পাওয়া আবশ্যিক করা হয়েছে। এ রাজ্যে প্রায় 2 লক্ষর বেশি শিক্ষক রয়েছেন যারা, তাদের মধ্যে বেশিরভাগই 2016 সালের 31শে মার্চের আগেই কাজে কিন্তু যোগ দিয়েছেন। তাই তাদের ক্ষেত্রে 50% বাধ্যবাধকতা থাকার কথা নয়। কেন্দ্রীয় নিয়ামক সংস্থা ন্যাশনাল কাউন্সিল ফর টিচার এডুকেশনের তরফেই এই ছাড় দেওয়া হয়েছে। কিন্তু এনআইএসের নতুন SMS নির্দেশিকায় ধন্দে পড়েছেন তারা। তাতে বলা হয়েছে, উচ্চ মাধ্যমিকে 50% নম্বর না থাকলেও এনআইএসের বিশেষ কোর্স করতে হবে যা উচ্চ মাধ্যমিকের সমতুল, তবেই মিলবে এই 2 বছরের D.EL.ED কোর্সের সার্টিফিকেট। এ প্রসঙ্গে এনআইএসের কোনো আধিকারিকের সঙ্গে কথা বলা সম্ভব হয়নি। তবে অনেকেই বলেছেন এটা এনআইএসের তরফে একটা ভুল হয়েছে। একইভাবে তারা গ্র্যাজুয়েট হিসেবে শুধু বিএ এবং বিএসসির কথা বলেছিল, বিকম বাদ দিয়ে গিয়েছিল, কিন্তু পরে বিকমও স্বীকৃত হয়। তো একটি নতুন খবর আপনাদের সঙ্গে শেয়ার করলাম, সঙ্গে বলবো ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করুন। ধন্যবাদ।